দেখেন, আজকে আপনাদের স্পেশাল শরবত বানাই দিচ্ছি আমি। আপনারা যতই কষ্ট করি হোক সুন্দরবন বাজারতে আছেন পঞ্চাশ তিরিশ তিরিশ পঁয়ত্রিশ জন। এই এই সে দেবো, আঙুল ফল দেবো, কমলা লেবু দেবো, দেশি লেবু দেবো। আমি যে শরবত বানাই দেবো অল বাংলাদেশে কেউ বিশ্ব বাংলাদেশে পারবে না, চ্যালেঞ্জের মোকাবেলায় বেচা কিনা। ভিআইপি শরবত বানাই দিচ্ছি। এই এই বেদানা আঙুলের আমার স্পেশাল শরবত বানাই দিচ্ছি আমি। খাইলাম না, দিলাম খালি। এই হ্যাঁ, এবার দেবো আমার দেশি লেবু। হ্যাঁ হ্যাঁ, থাকে না ভালো হেলচেল বেচা কেনা বিলকুল নগদ। চৌষট্টিটি জেলাতে ষাটটি জেলার লোক আসাদেরই চেষ্টা করে। এই যে দেখেন, এই এই হ্যাঁ, আমার স্পেশাল বানানি মশলা দেয়। এই সব থেকে বাইরে আমলিকে চিরুতা। এইবার দেবো আমার সেই আকর্ষণীয় জিনিস, এস এম সি পঙ্কপাল সেলাই, এস এম সি পঙ্কপাল সেলাই দিলাম। এই এস এম সি পঙ্কপাল, এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এবার দেবো আমার নেট ছাড়া ফ্রিজের সেই মাথায় নষ্ট ঠান্ডা বরফ, হ্যাঁ মাথায় নষ্ট মামা। হ্যাঁ হ্যাঁ, আরে তাই তো বলি কাশে মামা, সত্যি তুমি দারুণ অপর, দারুণ অপূর্ব বানান মাল। এ বেরেন তোমারে কোন দেখাচ্ছে রে মামা? হ্যাঁ হ্যাঁ, এ দেখলি আর কেউ বাড়ি থাকতে যায় না, মোটর সাইকেলে তেল পুরাই ভিআইপি গাড়ি কি আছে খুঁজলি এই এই পানি খাতে, মানে শরবত খাতে। হ্যাঁ নেন তাহলে এটা আপনি কি কি দিলাম? এটা দিলাম আপনার আমার এই দেশি লেবু দিলাম, বেদানা দিলাম, আঙুল ফল দিলাম, আর আমার এই শরবত দিলাম, S M C S M C মাই কোম্পানির সিলাইন দিলাম, সব থেকে বাইরে আমলিকে চিরুতা, আর আমার এই বানানি মশলা দিলাম। এই এই সেই মাথায় নষ্ট মামা, নেন মাথায় নষ্ট ভাবি। হ্যাঁ হ্যাঁ দেখেন।
ভীষণ মজা ভাই, ভীষণ।
ভাইজান কি এই শরবত খাচ্ছেন?
হ্যাঁ, শরবত খাচ্ছি, খুব সুন্দর শরবত।
শরবত কেমন লাগতেছে?
কাশেম মামার শরবত তো আসলে আকর্ষণীয়। কাশেমের শরবত খাওয়ার জন্য সবাই অপেক্ষায় থাকে যে এই শরবত না খালি মানে বাড়ি যাওয়া যাবে না, এত সুন্দর শরবত।
ভাই কি শরবত ভালো লাগতেছে?
হ্যাঁ, মোটামুটি।